জাতীয় মাছ ইলিশ সংরক্ষণে চট্টগ্রামে জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ কোস্ট গার্ড। রোববার সকালে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বলেন,
প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। পাশাপাশি বাংলাদেশের মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা চলাকালীন কঠোর নজরদারি এবং প্রতিনিয়ত কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে। ইলিশ মাছের প্রজনন মৌসুম উপলক্ষে মা ইলিশ রক্ষার্থে ইলিশের প্রজনন ক্ষেত্র সংরক্ষণের উদ্দেশ্যে মৎস্য সুরক্ষা এবং সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশ মোতাবেক চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সর্বমোট বাইশ দিন ইলিশের প্রধান প্রজনন মৌসুমে সারা দেশে ইলিশের আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ এবং ক্রয় বিক্রয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে।
পাশাপাশি জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং নিষেধাজ্ঞা চলাকালে মাছ শিকার রোধে নিয়মিত অভিযান পরিচালনা করছে কোস্ট গার্ড। সম্প্রতি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোটের ব্যবহার কমে এসেছে, যার ফলে সমুদ্র ও নদীতে মাছের প্রাচুর্যতা বাড়ছে। ইলিশের প্রজনন মৌসুম উপলক্ষে চারই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন, মজুত ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এ সময় মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম সফলভাবে বাস্তবায়নে কোস্ট গার্ড পূর্ব জোন চব্বিশ ঘন্টা টহল কার্যক্রম, মাইকিং, লিফলেট বিতরণ ও জেলেদের সচেতনতা ও বৃদ্ধিমূলক সভা আয়োজন করছে। এছাড়াও জেলা প্রশাসন, মৎস্য বিভাগ, নৌবাহিনী ও পুলিশের সঙ্গে সমন্বিতভাবে অভিযান পরিচালনা করে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মৎস্যজীবী ভাইদের নিকট আমার নির্দেশনা এবং অনুরোধ, আসুন সবাই মিলে কোস্টগার্ডকে মা ইলিশ রক্ষায় সহায়তা করার মাধ্যমে সুনীল অর্থনীতিকে গতিশীল রাখতে সহায়তা করি। এছাড়াও উপকূল ও সমুদ্রে যে কোনো প্রয়োজনে জরুরি সেবা নাম্বার ওয়ান সিক্স ট্রিপল ওয়ানে কল করলে অতি দ্রুত সহায়তা প্রদানের মাধ্যমে সর্বদা প্রস্তুত রয়েছে coast guard।
Desk report, Nangor news.